প্রিয় ভিউয়ার্স, আমি জুটন দাস আছি আপনাদের সাথে Smart Easy Life এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা কথা বলবো ওয়ারিশান সম্পত্তি। তো ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে আমরা খাজনা কীভাবে দিব বা এই সম্পত্তির ভাগ কেমনে নেওয়া উচিত এবং হচ্ছে খারিজ করতে গেলে কী কী ডকুমেন্টস বা কীরকম সমস্যার সম্মুখীন হতে হয়। তো আমরা প্রথমে যে বিষয়টাই করব, ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে বাটোয়ারা। তো বাটোয়ারার ক্ষেত্রে আমরা নর্মালি যে কাজগুলো ভুল করে থাকি হচ্ছে নিজেদের ইচ্ছা মতো ভাগ করে এক এক দাগে এক একজন এক এক রকম জমি ভাগ করে নেওয়া হচ্ছে, যার কারণে এক এক সময় ঝামেলা সম্মুখীন হচ্ছে। বিশেষ করে একটি প্রজন্ম যখন চেঞ্জ হয়ে নতুন আরেকটি প্রজন্ম আসে তখন এই ঝামেলাটা বেশি হয়। আর বর্তমানে ভূমি মন্ত্রণালয়ের আন্ডারে যতগুলো মামলা আছে তার বেশিরভাগই বাটোয়ারা নিয়ে সমস্যা। সমস্যাটা কীরকম হয়, যেরকম একজন রাস্তার পাশের জমি নিয়েছে, অন্যজন একটু দূরের জমি, তো এখানে কম বেশি জমি থাকে দামের উপরে। তারপর দেখা যায় একটা সময় গিয়ে ওই সমস্যাটা বেশি হয়, যেরকম যে জমির দাম যখন বেড়ে যায় তখন এই সমস্যাটা যে আমাদেরকে ভুলভাবে বুঝিয়ে এই জমিটা জোরপূর্বক নেওয়া হয়েছে, এরকম বিষয়টা বেশি উপস্থাপন করা হয়। তো এক্ষেত্রে মেইন হচ্ছে যে আসলে বাটোয়ারা দলিল। তো বাটোয়ারা দলিল করা থাকলে মূলত এই প্রবলেমটা হয় না। বাটোয়ারা দলিলে সবাই যারা ওয়ারিশান থাকেন সবাই বাটোয়ারা দলিলে উপস্থিত থাকে এবং হচ্ছে সবার সম্পত্তি কীরকম হবে এবং কে কোথায় নেবে ওটা ওই সময় সেটেল হয়ে যায়, যার কারণে পরবর্তীতে আর এই প্রবলেমটা দাঁড় হয় না। না হয় এক প্রজন্ম বা দুই প্রজন্ম পরবর্তীতে এই প্রবলেমটা যে আমার বাবাকে বা আমার ভাইকে ঠকানো হয়েছে এরকম একটা বিষয় এসে দাঁড় হয় এবং এটা নিয়ে মারামারি বা মামলা মোকদ্দমার সৃষ্টি হয়। তো এই জন্য সবচেয়ে ভালো হচ্ছে ওয়ারিশান সম্পর্কিত বাটোয়ারা। তখন আপনাদের ইচ্ছা মতো যে যে জায়গায় পছন্দ এভাবে নিয়ে আপনার বাটোয়ারা, অর্থাৎ আপনাদের যেভাবে সাজানো থাকবে ওই সাজানো অনুযায়ী আপনার বাটোয়ারা দলিলটা করতে পারবেন। এবং পরবর্তীতে অর্থাৎ পরবর্তীতে যদি আপনারা কাজ না দিতে যান বা খারিজ করতে যান, সব কিছুতে আপনাদের জন্য এটা একটা বেনিফিট হয়ে দাঁড়াবে। তো ওটা খাজনা কীভাবে দেবেন? ওয়ারিশান সম্পত্তিতে খাজনা অনেকেই করে যে আমার ওয়ারিশে যতটুকু আসে আমি ততটুকুই খাজনা দেবো। আসলে এটা এখন আর সম্ভব না। আগে একটা সময় 2 বছর বা 1.5 বছর আগে একটা সিস্টেম ছিল যে যার যতটুকু ওয়ারিশ বা একই খতিয়ানে মালিক একাধিক থাকলে নিজেরটুকু নিজে শুধু খাজনা দিতে পারত। বাট এখন এটা সম্ভব না। এখন একটি খতিয়ানে যতটুকু জমি থাকে পুরো জমির খাজনা একই সাথে পরিশোধ করতে হয়। তো সেক্ষেত্রে নিজেরা মিলে যদি হয় অথবা কারো যদি ইমার্জেন্সি হয় তাহলে সবটুকু খাজনাই পরিশোধ করতে হবে। এখন আর আংশিক কোনো খাজনার সিস্টেম নেই। দ্বিতীয় হচ্ছে, আরেকটি হচ্ছে খারিজ কীভাবে। তো খারিজ হচ্ছে বাটোয়ারা দলিলটা হচ্ছে খারিজের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট। তো খারিজের জন্য যদি ইম্পর্টেন্ট পার্ট কীরকম, খারিজ করতে গেলে দেখা যাচ্ছে যে এখন দাগে দাগে নিতে হয়। তো অনেকে আমরা মানে 10টা দাগ থাকলে 10 দাগে আমরা জমি নিচ্ছি না, একটি বা দুইটি বা তিনটি দাগে আমরা এক একজন ভাগ করে নিচ্ছে যদি ওয়ারিশান বেশি হয়ে থাকে। তো সেক্ষেত্রে বাটোয়ারা দলিলটা খুব ইম্পর্টেন্ট, কারণ না হয় পরবর্তীতে এক একজন এক এক জায়গায় আপত্তি দিয়ে বসে যে আমি ওই দাগে আমি সম্পত্তি পাই, হ্যাঁ হিস্সা অনুযায়ী সেও ওয়ারিশান মোতাবেক এই জমি পায়। তো সেক্ষেত্রে আপনাদের তো খারিজ না হওয়ার সম্ভাবনা থাকে এবং খারিজ হলে অনেক সময় মামলার কারণে আপনার খারিজ বাতিল হতে পারে বা সংশোধন হতে পারে। তো সেক্ষেত্রে আপনার উচিত বাটোয়ারা দলিল করে নেওয়া। এবং খাজনার ক্ষেত্রে যদি আপনার মনে হয় যে না আমার খাজনা বেশি আসতেছে, সেক্ষেত্রে আপনার খাজনা জন্য আপনার খারিজ করে নেওয়া উচিত। খারিজ বা নামজারি করে নিলে আপনার যতটুকু সম্পত্তির মালিক আপনি ততটুকুই খাজনা প্রদান করতে পারবেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানাতে পারেন, আমি আপনাদেরকে প্রপার একটা সলিউশন দিতে চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।